দরকার, বেহায়াপনা দূর করা দরকার, বেনমাজির সংখ্যার কমানি দরকার। আজ ও সামারি কোন বাজারও আজান হয়, মসজিদে কয়জন নমাজ দেয় কিন্তু আজান হয় না। এর লাগি ভাই দিন বুঝই, আজ গোটা বেঈমান হলে গোটা দুনিয়ারে ক্যাপচার করে রাখি দিস. গোটা মক্কাতুল মুকাররমা তাকি সৌদি আরব তাকি লইয়া, আরব আমিরাত তাকি লইয়া গোটা দুনিয়ার চৌষট্টিটা মুসলিম কান্ট্রিরে কবজা করিয়া রাখিয়া আজ মুসলিম কান্ট্রি রাষ্ট্রপ্রধান হলে মাথা তুলিয়া কথা কইতে পারে না। মানে তারা পরাধীন হয়ে গেছে গিয়া, আমেরিকার মতো রাষ্ট্র, ইসরায়েলের মতো রাষ্ট্রের গুলাম হয়ে গেছে তারা। এর লাগে আজকে ফিলিস্তিনে মাইর খাট, সিরিয়ায় মাইর খাট, ইরাক আর ইরানের মানুষ অপদস্থ হইতরা, লাঞ্ছিত বঞ্চিত হইতরা, মুসলমানের পক্ষে আওয়াজ তুলটা কেউ নাই। এটা আমাদের ঐক্যবদ্ধ হওয়া দরকার, আমাদের ইমান জাগ্রত করা দরকার, আমাদের ইমান হযরত ওমর ইবনুল খাত্তাবের মতো ইমানের দরকার। পারবা তো ইনশাআল্লাহ? এটা কি প্রত্যেক মানুষ জাগ্রত হয়। ও যুবক ভাইয়াই, মোবাইলের সময় কম দাও, মোবাইল বন্ধু না বানাইয়া কোরআন করিমরে বন্ধু বানাইয়া একবার দেখিলাও। মোবাইল যে বন্ধু না বানাইয়া একটাবার আমার আল্লাহরে বন্ধু বানাইয়া দেখিলাও। আল্লাহ কি কসম খাইয়া কইয়া পুরা দুনিয়া যেটা করিয়া দেখাইতে পারতো না, ওটা তোমার আল্লাহ তোমারে দেখাইয়া দিব ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
এর লাগি পারবা তো ভাই? দিন দিন দা করো আল্লাহ কেউ আসতে আজ গোটা ভারতবর্ষ তছনছ হয়ে গেছে গিয়া। আজ ভারতের মাসাজিদ, মাদারিস, মারাকিজ, মাকাতিব, খানকা, মাজার গুলা তারা ক্যাপচার করতে চায়। আজকে যদি মাদ্রাসা তারা লেগে যায় গিয়া, যেমন সরকারি মাদ্রাসা যেমন নিছে, এরা যদি আজকে সামারিকুলা বাজার মসজিদ, যদি মাটিজুড়ি বাজার মসজিদ, এত অঞ্চলের মাজার কবরিস্তান গুলা তারা ক্যাপচারে লইয়া যায়, খাইলে আপনি নামাজ পড়তে পারবানি? পারবানি নামাজ পড়তা? তাহলে ইমান জাগ্রত করা দরকার। খাইলা এক মোবাইল আর সেলফি মোবাইল, দেখুন দেখা মনে হয় তা হটায় খেদে ভাই, মরার ডর নাই। ইনে একজন আসনি বাঁচিবা জিন্দগি ভর দিয়ে হাত তুলো চাই, হুজুর আমি জিন্দগি ভর বাঁচি বলে একজন আসনি, তে কিয় তো অহংকারী করো, কিয় বেটাগিরি করো ভাই, এটা কি বাদ দেই? মোবাইল চালাক এটা আমরা না করিয়ান না, বাট মোবাইল যেন আমাদের জন্য জাহান্নামের কারণ হয়ে না দাঁড়ায়, মোবাইলটা যেন জাহান্নামের কারণ হয়ে না দাঁড়ায়, এদিকে আমরা লক্ষ্য রাখতাম ইনশাআল্লাহ। হও ইনশাআল্লাহ। সামনে থেকে এক পাইয়াইতে কোনো দূরে ইনশাআল্লাহ কইছেন, অথচ ইবাদুর আওয়াজ হওয়া যায়। হও ইনশাআল্লাহ। এই জমিনের ভাত ভিটামিন নাই নি, এই জমিনের ফসল ভিটামিন নাই, কিন্তু আওয়াজের তো বোঝা যায় ভিটামিন এ নাই, বি হানো হইথায়। এর লাগে আমার মাথায় বেজার হইবা না, আমার দায়িত্ব যতটুকু আপনারা বুঝাইবার গোলা ফারিয়া বুঝাইয়া থুইয়া যায়, আমল করা আপনার মেটার ভাই। এই জমিন আজকে ওয়াই দখলের অভাব নাই, আমার কথাও হইয়া, কিন্তু বালা একজন শিক্ষক টুকাইলে হওয়া যায় না, প্রশিক্ষণ প্রাপ্ত একজন মাদ্রাসার টিচার, মসজিদের টিচার হওয়া যায় না। মাথা রাইট না রং?
কিন্তু ওয়াইজের অভাব আছে তখন বুঝুক কোয়া দুনিয়া খানো জানা। এই আমার ভাই এনতে ফরিয়াও মনে করেন দুনিয়াত খালি ফরি থাকিলা কম্পিটিশন ওখান মনে করেন ফরিয়া খালি কিলা বাইরা কান্ট্রিত দেই তার টাকা কামাইতো ভাই, টাকা এত সমাজ বদলে না।